회합을 그토록 중시하며 열화의 정과 믿음으로 용성과 용예를 떨치며 주체 당국 개혁을 앞장에서 보양나에는 대대 정시 대군요 강화의 전성기를 줄기차게 열어나가는 위대한
সোমবার Pyongyang য়ে অনুষ্ঠিত Korean People's Army র ব্যাটালিয়ন commander এবং রাজনৈতিক প্রশিক্ষকদের চতুর্থ সম্মেলনে যোগ দেন Kim Jong Un. উত্তর কোরিয়ার সার্বভৌমত্বের বিষয়ে কোনো আপোষ করা হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। এ সময় যুদ্ধ প্রস্তুতি এবং সামরিক কৌশলে অগ্রাধিকার দিতে সেনা কর্মকর্তাদের নির্দেশ দেন কিম।
무력의 계층에서 열렬한 애국 충성과 깨끗한 양심,
সম্মেলনে দক্ষিণ কোরিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র ও Japan এর ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা উত্তর কোরিয়ার সার্বভৌমত্বের জন্য হুমকি বলে উল্লেখ করেন সর্বোচ্চ নেতা।
혁명평군의 최고의 존엄과 명예 사상 최악으로 격상시킨 동지께서는 당과 혁명, 조국과 사회주의라는 크나큰 힘이 되어주고 의지가 되어주고 있는 대대장 숭고한 사명과 본분을 깊이 자각하고 대대의 실전
আর এই কারণেই যুদ্ধ প্রতিরোধের জন্য পারমাণবিক শক্তি বাড়ানো প্রয়োজন বলে মনে করেন তিনি। উত্তর কোরিয়ার সামরিক ও পারমাণবিক সামর্থ্য সীমাহীনভাবে উন্নত করার প্রতিশ্রুতি দেন কিম। এ সময় তিনি Ukraine Russia যুদ্ধ প্রসঙ্গে Moscow র পক্ষ নিয়ে পশ্চিমাদের কড়া সমালোচনা করেন। পশ্চিমারা Ukraine যুদ্ধকে রাশিয়ার বিরুদ্ধে একটি ছায়া যুদ্ধ বা proxy যুদ্ধ হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ করেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা।
대대장, 대대 정치지도원들의 순결 크나큰 세계에 살며 병사들을 이끌고 남 모르는 헌시조리였습니다.
এদিকে পশ্চিমা বিভিন্ন গণমাধ্যমের দাবি, চলমান রুশ Ukraine যুদ্ধে Moscow র পক্ষে লড়তে আরও ১ লাখ সেনা পাঠাতে পারে Pyongyang.
대대장은 위대한 김정은 동지를 위하여 위대한 우리 인민의 평안과 행복을 위하였습니다.
তবে এসব সেনা একসঙ্গে নয়, বরং ধাপে ধাপে পাঠানো হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া এও দাবি করা হয়, ভ্লাদিমির পুতিনকে সেনা পাঠানো ছাড়াও বিপুল পরিমাণ গোলাবারুদ, artillery এবং অন্যান্য অস্ত্র সরবরাহ করেছে কিম।
김정은 최고의 영예로 간직하고 우리 무력의 기층인 대대를 사상 정신적으로 도철하고 군사 기술적으로 완벽하며 도덕적으로 원숙한 정.
Maliha Suhrawardy, সময় সংবাদ।